সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য মজাদার এই নাস্তার রেসিপিটি নিয়ে চলে আসলাম। একদম সহজে কিভাবে বানাবেন চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি জুই, Jui kitchen-এ সবাইকে স্বাগতম। এই নাস্তাটি বানানোর জন্য এখানে আমি 1 কাপ আটা নিয়ে নিলাম। আপনারা কিন্তু চাইলে ময়দাও নিতে পারবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এখানে 2 চামচের মতো রান্নার তেল দিয়ে দিলাম। তারপর অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটা বানিয়ে নিলাম। উপরে কিছু তেল মাখিয়ে তারপর ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন ডোটা কিন্তু অনেক সফট হয়ে গেছে। তারপরে ডোটা দিয়ে কিন্তু চারটি আমি লিচি কেটে নিলাম। তারপরে একটি লিচি কিন্তু নিয়ে হাতে এইভাবে গোল করে নিলাম। একটি লিচি নিয়ে কিন্তু আমি শুকনো আটা ছড়িয়ে যেভাবে আমরা রুটি বানাই, এইভাবে কিন্তু একটি বড় করে রুটি বানিয়ে নেব। এই রুটিটা বানিয়ে কিন্তু যার যার মতো করে কেটে নিতে পারেন। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম দেখার সৌন্দর্যের জন্য। যার যেরকম ইচ্ছে এইভাবে কিন্তু কেটে নিতে পারবেন। একটি প্যানে তেল দিয়ে ভালো করে কিন্তু তেলটা গরম হয়ে গেলে তারপরে এই নাস্তাগুলা দিয়ে দিতে হবে। নাস্তাগুলা দিয়ে কিন্তু এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। নাস্তাগুলা দিলেই কিন্তু এইভাবে ফুলকো ফুলকো হয়ে যাবে। এটা দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। একইভাবে সবগুলা নাস্তা কিন্তু আমি ভেজে নিলাম। এইভাবে একে একে কিন্তু সবগুলা নাস্তা ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। এই নাস্তাগুলা কিন্তু অল্প সময়ে বানানো যায়। এইভাবে অল্প সময়ে যারা নাস্তা বানাতে চান, এইভাবে কিন্তু বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন। যারা মিষ্টি পছন্দ করেন, এইভাবে কিন্তু গুড়ের শিরা করে দিয়ে উপরে খেতে পারেন। এই নাস্তাগুলা কিন্তু চা কিংবা মাংস দিয়েও খাওয়া যাবে, যার যেরকম ইচ্ছে এরকম ভাবেই কিন্তু খেতে পারবেন। আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।